পড়াশোনা করেছিস? তা যা, বাড়ির দিকে যা।
না, দেখবো।
এই যে আমার শেষ পথটা ছিল লোটে মাছের ঝাল। নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? আবারও ফিরে এলাম নতুন ছন্দে নতুন গন্ধে। সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। সেই সঙ্গে সঙ্গে নতুন একটা ভিডিও তো শেয়ার করব। আর আজকের কিন্তু আরও একটা মজার জিনিস, এবছরের প্রথম আমাদের বাড়িতে ধান ঝাড়াই হবে, কিন্তু সেখানেও আবার বিপত্তি হাজির হয়েছে। কারণ যেখান থেকে মেশিন নেওয়ার কথা ছিল সে বাড়িতে নেই। এখন উপায় খোঁজাখুঁজি চলছে কিভাবে ধানটা ঝাড়ানো হয়, তো সবটাই আপনাদেরকে দেখাবো। আর টুকিটাকি তো কাজকর্ম আছে, কাজের কোনো শেষ নেই, সবটাই দেখানো হবে। তো সম্পূর্ণ পর্বটি আপনার সাথে থাকুন, আশা করব ভালো লাগবে। কত স্কিপ না করে দেখতে থাকুন। আর আমার নবাগত দর্শক বন্ধুদের বলবো, আমার পুরাতন দর্শক বন্ধুদের মতো আমাদের পাশে থাকবেন। আর আজকে সকালটা ভেবেছিলাম একটু অন্যভাবে শুরু করব। নতুন উনানটা প্রায় রেডি হয়ে গেছে, ওখানেই রান্না করার কথা ছিল, কিন্তু ওই যে ধান ঝাড়ানোর জন্য ওই উনানের পাশেই তো ধানটা ঝাড়বে, তাই আজকের আর রান্না হলো না। তবে খুব শীঘ্রই কিন্তু আমরা নতুন উনানে রান্না করতে চলেছি। আমাদের যে অল্প কিছু ধান কাটা হয়েছিল আর বাঁধা হয়েছিল পরে, সেগুলো ভাই এখন ওই বয়ে নিয়ে আসছে দড়িতে বেঁধে। এই যে একে একে সব বয়ে নিয়ে এসে এখানে জমা করছে। আর ওদিকে মা পড়াতে বসছে বাচ্চাদেরকে নিয়ে। একটু শীতের আমেজ, সবাই চাদর সোয়েটার পরে এসছে, তাই হালকা রোদে বাইরে বসানো হয়েছে, ঘরের মধ্যে আর বসানো হয়নি। আর এই যেখানে ধানগুলো ঝাড়াই হবে আজকে।
তোদের সব ছুটি হয়ে গেছে? হ্যাঁ।
এই একটা ইনাটা শান্তনু চড়াই মধ্যেই শান্তনু শান্তনু আমি হাত ধরে আছি, তুই দিয়ে দেখছো আমার। ঠিক আছে, বাচ্চা রে বাচ্চা রে বাচ্চা। আর বাদরামো করবি পড়তে এসে।
এই ওইখান থেকে কড়া দিয়ে চড়ে ধরে দে তো আমারে।
যা এবার বাড়ি যা। এ রাজীব চারটা দে রাজীব,
বলছি কটা চড় নে। সর, সর, সর।
এবার থাকবে।
পড়াশোনা করেছিস?
হ্যাঁ।
তা যা বাড়ির দিকে যা।
না, একটু দেখবো।
কি দেখবি তাই?
আমিও দেখবো।
আচ্ছা
আমিও দেখবো। আমিও দেখবো।
তুমিও দেখবে।
এখনো তুই হাত জুতো পায়ে দিয়ে শান্তনু দেখবি বলো।
জুতো বাড়িতে উঠছো কেন এখানে? পিউ নাকি? কি খবর?
এই আমরা তো তোরা বলেছিলি কারোর সাথে কারোর গুছাতে না।
এই জায়গায় আর একটা নে নে দাঁড়া।
হুম, আমি কি জানি তোমার তোমার গুছাতে হবে।
একটা উনুন আছে, এই যে প্লাস্টিকের মধ্যে
এ উনুন আছে, এ উনুন আছে।
উনুনটায় রান্না বান্না হবে, দর্শক বন্ধুদের জন্য ভিডিও হবে।
আমি কিন্তু ওখানে
আচ্ছা শিল্পা, এ দর্শক বন্ধুরা সাবস্ক্রাইব করছে না, কি করি বলতো? তোরা একটু বলতে পারিস সাবস্ক্রাইব করার কথা? বল বল। আচ্ছা কে বলতে পারিস সাবস্ক্রাইব করছে না কেউ?
কি জানি না।
বল, লাইক করো,
লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
শেয়ার করো। আচ্ছা তোরা তো জানিস তো সব। আর সাবস্ক্রাইব করার কথা বল, বল সাবস্ক্রাইব করো। হ্যাঁ
লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
বাহ, তাহলে মনে হয় এবার করতে পারে, বুঝতে পেরেছিস? দিকটায় আমাদের এই দিকটায় আমরা ধানের বিচুলিটাকে রেখেছি, চারিদিকটা ঢেকে দিয়েছি। আমরা ধানটাকে ঝাড়বো মূলত এই জায়গায়। আরও একটা মজার জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা ধান ঝাড়বো আর এরা বসে বসে দেখবে, এরাই একমাত্র দর্শক। আপনারা তো অনেক পরে দেখবেন, ভিডিও হবে, এডিট হবে, পোস্ট হবে, তারপরে দেখবেন। এরা এখন দেখবে। তোরা বাড়ি যাবি না?
যাও না, স্কুল আজকে জাতি পারি না যেতে।
কারণটা কি? তাই বোকার মতো।
আজকে আমরা স্কুল যাও না।
হ্যাঁ শান্তনু স্কুল যাবি না কেন?
না, আমি যাবো না। আমি যাবো না।
কারণটা কি? না না না, সবাই স্কুলে যা।
No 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 no
no, ইংরেজিতে বলছিস নো, কি হবে তাহলে তোদের?
না।
হ্যাঁ তোরা দুষ্টু হয়ে গেছিস, আমার কাছে খবর আছে।
কি খবর বলো?
তোরা দুষ্টু হয়েছিস এটাই খবর আছে। দুষ্টু হসনি তো?
এটা আবার কি খবর আছে?
আমি শুনতে পাবো না তো দুষ্টু। দীপা কই, হাত তোলো।
দীপা এদিকে এসো। দীপা, দীপার একদম কানায় বাটি। দীপা যাবে। এই তো দীপা।
দীপা, এই দীপা, তুমি দুষ্টুমি করছো না তোমার?
এই জায়গায় বল ঢুকো, আমি যাও।
হ্যাঁ কি না?
তুই পেরে কথা বলো।
দুষ্টুমি করছো কি?
না না।
তা এইটা বলতে তোমার এতক্ষণ লাগছে, তার মধ্যে তুমি বিরাট দুষ্টু আমার যা মনে হচ্ছে। এখনো তারা দুষ্টুমি করেই যাচ্ছিস আর বলছিস যে আমি দুষ্টুমি করি না। সবাই দুষ্টুমি করছে, আমার কাছে খবর আছে।
এটা যথেষ্ট।
এই যে ধান ঝাড়ছে আর ওরা বসে বসে দেখছে কিভাবে ধান ঝাড়া হচ্ছে। আর আজকে মেশিনটা না পাওয়ায় এই ইট বিছিয়ে দিয়ে তার উপর দুটো বস্তা দেওয়া হয়েছে চটের, দেওয়ার পরে সেখানে এই যে ধানটাকে পেটানো হচ্ছে।
আমি কালকে বাজারে গেছিলাম।
হয়েছে দেখ,
না না, এই জায়গাটা।
এই জায়গাটা একটু আছে না, এদিকটা হয়েছে
হ্যাঁ, হয়ে গেছে,
তো আমাদের নিজস্ব ধান ঝাড়া মেশিন নেই, অন্যের থেকে ভাড়া করে নিয়ে আসার কথা ছিল, কিন্তু সে আজকের বাড়িতে নেই।
না, আর একবার দেখি।
তো এখন এইভাবেই কিন্তু ধান ঝাড়ানো হচ্ছে।
হ্যাঁ হয়েছে, ভালো হয়েছে।
আর হয়েছে। দাদার একটা একটা হয়নি, এই জন্য এইটা।
আচ্ছা ওইটাই আছে তাই তো?
আবার ওরা এগিয়ে এসে দেখিয়ে দিচ্ছে ধান থেকে গেলে।
গাইস ধান ঝাড়ানো হান্ড্রেড পার্সেন্ট হয়েছে কিনা কি করে বুঝবেন? ওরা বলে দেবে। ওরা যখনই বলবে না আর নেই, তখন বুঝতে হবে হান্ড্রেড পার্সেন্ট ধান ঝাড়া হয়ে গেছে। হয়েছে তো? এবার দেখো তো।
হ্যাঁ হ্যাঁ, এবার হয়ে গেছে।
আচ্ছা এবার এটা কি করবো?
পাড়াটা ফেলে দাও ওখানে।
আচ্ছা চা হয়েছে মনে হয় না? চা দাও, চা দাও।
হ্যাঁ, চা হয়ে গেছে। এই যে এখানে ধান ঝাড়ানো হচ্ছে, দুই ভাই ধান ঝাড়ছে, আর চারিদিকে পুরো প্যান্ডেল মতো করে দিয়েছে কাপড় টানিয়ে, নিচে একটা প্লাস্টিক দিয়ে যাতে ধানগুলো বাইরে না যায়।
প্রিয় দর্শক বন্ধু, এবার আমাদের ট্রেনিং চলছে, বাবা ট্রেনিং দিয়ে দিচ্ছে অ্যাকচুয়ালি কী করে মারলে কাজটা ভালো হয়, কী করে করলে। আমরাও ক্যামেরা বন্দি করে রাখলাম, যদি আমাদের কোনো জায়গায় সিস্টেম ভুল হয়, কাজটা ভুল হয়, আমরা আবার ভিডিও চালিয়ে দেখে নেবো যে অ্যাকচুয়ালি ট্রেনিংয়ে কী দেখানো হয়েছিল।
দুই একদিন খুব ঠান্ডা পড়ছে বলে মা বারণ করে দিয়েছে সকালে উঠেই বাসনগুলো মাজবে, বলেছে একটু রোদ হবে তারপরে দেরি করে বাসনগুলো মাজতে বলেছে। তো এখন একটু রোদ উঠেছে, কুয়াশাটাও কেটে গেছে, তাই এখন বাসনগুলো নিয়ে মাজতে বসছি ঘাটে।
দুটো ভাত খেয়ে নি। আয় খোকায়, দীপশিখায়, ভাত খেয়েছিস? হ্যাঁ, এখন কি খাচ্ছিস? এসো এদিকে এসো। কি খাচ্ছ বাবা? হুম, কি খাচ্ছ?
কি খোকা, তুই আসিস নি, আমার এক কাপ চা বেশি হয়েছিল, লাস্টে আমি খেলাম।
আবার আসবি তো? চল, ভালো আছিস তো? ভাত টাত খাবি তো?
ওই ভাত খাই।
ধান ঝাড়াই কিছুটা বাকি আছে, একটু খাওয়া দাওয়া করে নিই, আবার করবো। তুমি তাহলে কোটা কাটা করো, আমরা আর এক রাউন্ড ধানটা ঝেড়ে নিই।
আমি এখানে দু রকমের সবজি কেটে নিয়েছি, একটা চচ্চড়ি করব চিচিঙ্গে আলু আর ওলকপির ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি হবে, আর এখানে ওলকপি আলু বড়ি মাছ দিয়ে একটা তরকারি হবে, আর এখানে কিছু নদীর সাদা মাছ, তারপর এখানে আছে চিংড়ি মাছ, আর ওখানে আছে লোটে মাছ। তো লোটে মাছটা ঝোল হবে আর এই চিংড়ি মাছটা চচ্চড়িতে দেওয়া হবে। আমি আপাতত দু রকম সবজি আর চালটা নিয়ে ধুতে চলে যাচ্ছি। আর এদিকে কিন্তু ধান ঝাড়াইও প্রায় শেষের পথে, ওদিকে অল্প কিছু আর ধান আছে যেগুলো ঝাড়তে হবে। আর এই যে এদিকে সবজি ধুয়ে নিয়ে বসে পড়েছি। এখন দুদিকে দুটো কড়াই দিয়ে দিয়েছি, একটা কড়াইয়ে চচ্চড়ি চাপাবো, আর একটা কড়াইয়ে একটু বড়ি ভেজে নিয়ে তারপরে ওলকপির তরকারিটা রান্না করব। একটু হালকা শীতের আমেজ যখন পড়েই গেছে, আগের বছরের কিছু বড়ি রাখা ছিল, সেগুলো এবার আস্তে আস্তে খেতে শুরু করব। তারপর যখন আবার নতুন বড়ি দেবো তখন আবার নতুন বড়ি খাওয়া হবে। এই কড়াইতে বড়ি দিয়ে দিয়েছি, এবার ওই কড়াইটা গরম হয়ে ধোঁয়া উড়ে যাচ্ছে, একটু তেল দিয়ে তাতে চচ্চড়ি কষিয়ে নেবো, নিয়ে তারপর ঢেলে আবার ফোড়ন দেবো, দিয়ে তখন তরকারিটা কমপ্লিট হবে। এখন একটু এই কড়াইতে কষিয়ে নেবো সবজিটা ভালো করে। এতে দেবো একটু পরিমাণ মতো লবণ আর সঙ্গে একটু হলুদ, হলুদ দিয়ে ঢেকে রাখবো কিন্তু একটু নাড়াচাড়া করে, আর ঢেকে দিয়ে সবজিটা কষাই হতে দেবো।
কালকে ওই হলুদের মুড় সেবর কাটলাম না, বটিগুলো সব ধার পড়ে গেছে, তাই আবার একটু শিল দিয়ে ধার দিয়ে নিচ্ছি। ওই বটিটা একটু আমার কাছে এনে দাও তো।
প্রিয় দর্শক বন্ধু, আমাদের ধান ঝাড়ার কাজটা হয়ে গেছে। এবার আমরা এগুলোকে সুন্দর করে গুছিয়ে নেব। আমাদের এদিকে খড়গুলো আছে, এদিকে ধানগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, সেগুলোকে এক জায়গায় পরিষ্কার করে সুন্দর করে সংরক্ষণ করতে হবে। আর এই খড়গুলোর মধ্যে একটু ধান থেকে যাওয়ার সম্ভাবনা আছে, অনিমেষ এগুলোকে সুন্দর করে একটু ঝেড়ে নিলেই আমরা পরবর্তী প্রক্রিয়াটা শুরু করব। আর এখন আমার কাজ হচ্ছে ইটগুলোকে যথাস্থানে রেখে দিয়ে আসা। ইটগুলো আমাদের খুব উপকার করলো।
বড়িগুলো ভেজে তুলে নিয়েছি। এবার সেই কড়াইতে দিয়ে দেবো একটু পেঁয়াজ রসুন কুচি, ওগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে নাড়াচাড়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো কেটে রাখা ওলকপি আর আলু। ওর মধ্যে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো লবণ আর হলুদ।
এবার এই চচ্চড়িটার মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। ওলকপির তরকারিটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। ওলকপিতে জল দিয়ে দিয়েছি, এবার তার মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। কারণ এখন শীতের সময় প্রতিদিন জাল ফেললে মাছ পড়ে না, তো যখন পড়ে তখন একবার একটু বেশি করে ধরে নিই, যেন আজকের হয় আর কালকের হয়, ধরে নিয়ে তারপর ভেজে রেখে দিই। ভাজা মাছটা আবার পরের দিন তরকারিতে দিয়ে দিই। তরকারিটা হয়ে আসবে, এক দু ফুট বাকি থাকবে, সেই সময় কিন্তু বড়িটা দেব। দুটো কড়াইতে তরকারি হতে লাগুক, ততক্ষণে আমি এদিকে লোটে মাছটাকে একটু ম্যারিনেট করব। একটু হলুদ দেবো আর একটু লবণ, একটু গুঁড়ো লঙ্কা দেবো, আর কুচিয়ে রাখা পেঁয়াজ রসুনগুলো দেবো। পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর সঙ্গে একটু বেটে রাখা জিরে মরিচ দিয়ে কিন্তু এবার আমি এটাকে একটু ম্যারিনেট করে আর ঢেকে রেখে দেবো।
ধান ঝাড়ার পরে সেগুলোকে আমরা একটু রৌদ্রে দিয়েছি। এই রৌদ্রগুলো দেওয়ার পরে এর উপরি অংশে যে অপেক্ষাকৃত নোংরা ময়লা দেখা যাচ্ছে আর কি, এইগুলো এইগুলোকে আমরা পরিষ্কার করতে পারবো। এখন ভালো করে না শুকোলে জল থেকে গেলে কিন্তু ভালো পরিষ্কার হবে না, যার জন্য আমরা এটা করেছি। অবশিষ্ট খড় বিচুলি আমরা এইখানে সুন্দর করে গুছিয়ে রেখেছি। এটা আমাদের যখন এই জমিটায় চাষের কাজ হবে তখন আবার কাজে লাগবে, এগুলোকে ঢাকা দিয়ে তখন আবার দেখাবো নতুন করে যে কীভাবে এই খড়গুলোকে আমরা কাজে লাগাচ্ছি।
ওলকপি আলু মাছের তরকারি প্রায় হয়ে এসছে, এবার দিয়ে দেবো ভেজে রাখা বড়ি। দিয়ে এবার ঢেকে অল্প একটু আঁচে কিন্তু ফুটবে তরকারিটা, তাহলে বড়িটাও সেদ্ধ হয়ে যাবে আর তরকারিটাও ঠিক একেবারে পাকে চলে আসবে। চচ্চড়িটা ভালো করে ভেজে নামিয়ে নিয়েছি। এবার আরেকটা কড়াই এই বসিয়ে দিয়েছি, ওতে একটু তেল দিয়ে দিলাম, তাতে দেবো একটু কালো জিরে, কয়েকটা কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ কোচানো।
এর মধ্যে দিয়ে দেবো চচ্চড়ির তরকারিটা। দুই তরকারিতে দিয়ে দেবো বেটে রাখা জিরে মরিচ। চচ্চড়ি হয়ে গেছে, দুটো তরকারি হয়ে গেছে, ওলকপি আলু বড়ি দিয়ে মাছের তরকারি হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি হয়ে গেছে। এবার কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। ওদিকে আমার ম্যারিনেট করা লোটে মাছটা এবার বসিয়ে দেবো। এই যে বন্ধুরা, এই যে আমার শেষ পত্তা ছিল লোটে মাছের ঝাল, সেটাও কিন্তু বানানো হয়ে গেছে। আজকে রান্না বান্না ছিল ভাত, ওলকপি আলু বড়ি দিয়ে মাছের ঝোল, আর চিচিঙ্গে ওলকপির ডাঁটা আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি আর লোটে মাছের ঝাল। কেমন হয়েছে আজকের আমাদের দুপুরের মেনুটা আপনারা কিন্তু কমেন্ট বক্সে বলে যেতে ভুলবেন না। তো বন্ধুরা, ধান ঝাড়াই থেকে শুরু হওয়া পর্বটা রান্নাবান্না দিয়েই শেষ করছি। এতক্ষণ ধরে ধরে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের সকলের প্রতি খেয়াল রাখবেন। আর সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। নমস্কার, আজ তাহলে আসি।